বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি তেহারি রান্না করব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। কোনো রকমের বাটা মশলা ব্যবহার করব না, শুধুমাত্র বাটা মশলা দিয়ে রান্নাটা করব। নতুন পেঁয়াজ, পেঁয়াজগুলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা কুচি, আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি করে, দিয়ে দিচ্ছি গোলমরিচ, লবঙ্গ। সবগুলো কাটা মশলা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আর এক মিনিটের মতো ভাজবো। একদমই বাটা মশলা দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি মাংসের মশলা, এক চামচ মাংসের মশলা দিয়ে দিব। মাংসের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস রেগুলার সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিলাম। এই পানিটার মধ্যেই ভালোভাবে মাংস কষিয়ে নিব। মাংস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছি আর চারটি কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। মশলা থেকে আমি মাংসগুলো তুলে নিয়েছি। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো পরিষ্কার করে ধুয়ে পানি ছেঁকে রেখেছিলাম, চালগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এক মিনিট নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। মাংসের সাথে লবণ দেয়া আছে, এখন আমি অল্প লবণ দিব। দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাংসগুলো। মাংস একেবারে পুরো পঁচিশ মিনিট ধরে মাংস কষিয়েছি। প্রথমে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপরে নেড়ে চেড়ে আস্তে আস্তে আরও পনেরো মিনিট মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিলাম। চালের সমান সমান যখন পানি হবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি সমান সমান হয়ে গিয়েছে। ইন্ডাকশন উপর সরি ইন্ডাকশন ওভেনের উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা কমিয়ে দিয়ে বিশ মিনিট রাখবো। ফিরে আসবো বিশ মিনিট পরে। ফিরে এলাম পনেরো মিনিট পর। চুলা থেকে তেহারিটা নামিয়ে নিয়েছি, প্লেটে নিয়ে নিলাম। ফাইনাল লুকটা আমার তেহারির এরকম হয়েছে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করেছি, কোনো রকমের বাটা মশলা দেইনি, অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে রান্নাটা করলাম। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।